রবিবাসরীয় সকালে ভয়াবহ দুর্ঘটনা ঘটল তারকেশ্বর থানার অন্তর্গত চাঁপাডাঙ্গা বাসস্ট্যান্ড এলাকায়। একাধিক গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে উড়ে গেল ছটি দোকান। চায়ের দোকান, রেস্টুরেন্ট সহ অন্যান্য দোকান ছিল সেখানে। সাত সকালে এই বিস্ফোরণে এলাকায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান দমকল বিভাগের কর্মীরা। দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন তারা। তবে এই গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে চরম ক্ষতির মুখে পড়েছেন ওই ছয় ব্যবসায়ী। ব্যবসায়িক সামগ্রী আগুনে পুড়ে সমস্তটাই ভস্মীভূত হয়ে গেছে। অনেকেই ঋণ নিয়ে ব্যবসা করছিলেন, তাই কিভাবে এখন ঋণ পরিশোধ হবে এবং কিভাবেই সংসার চলবে তা বুঝে উঠতে পারছেন না ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা।
কিসের দোকান ছিল এটা? রেস্টুরেন্ট। কিভাবে আগুনটা লাগলো কি? হ্যাঁ,
জানি না, আমি ঘুম থেকে শুনলাম আগুন লেগেছে, তো আমি
আপনি কি দোকান খুলেছিলেন সে সময়? কি নাম আপনার?
প্রণবের প্রণবের বার।
হ্যাঁ,
বাড়িতে ছিলাম, বাড়ি থেকে তো এসে মানে ফোন গেল এখান থেকে, তারপর তো আমি এসে দেখছি মানে কাছে ঘেঁষতে পারিনি এরকম ব্যাপার। এবার কী থেকে আগুন ধরেছে সেটা আমার ঠিক জানা নেই।
এখানে কি আপনার দোকান ছিল এটা?
হ্যাঁ, আমার দোকান, আমার রেস্টুরেন্ট এবং কোল্ড ড্রিঙ্কসের দোকান।
কিসের দোকান ছিল? মানে গতকাল যে আপনারা ব্যবসা করে গেলেন তারপর থেকে কিছু বুঝতে পেরেছিলেন?
না না না,
বেশ কয়েকটা গ্যাস সিলিন্ডারও দেখছি ব্লাস্ট হয়েছে।
ওটা তো হয়েছে দেখতে পাচ্ছি এসে এরকম, কিন্তু আমার দোকানে তো
মানে দুটো গ্যাস সিলিন্ডার পুরো একদম ভস্মীভূত ফেটে গেছে, আর দুটো গ্যাস সিলিন্ডার ফুটো হয়ে গেছে।
কি মনে হচ্ছে কিভাবে আগুনটা লেগেছে, কি মনে হচ্ছে আপনার প্রাথমিকভাবে?
এবার সেটা সেটা তো এবার যারা ছিল এখানে জিজ্ঞেস করি যে কীভাবে হয়েছে না হয়েছে। আমি তো বাড়িতে ছিলাম, আমি তো জানি না ঠিক।
কখন জানতে পারলেন?
আমি তো সকালে সাতটা সাড়ে সাতটা বাজে আমি তো ঘুম থেকে উঠে দোকান আসবো বলে রেডি হচ্ছি, তারপর ফোন গেল, তারপর আমি আসি।
কীরকম কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি তো বিশাল রকম হয়ে গেল, সামনে পুজো ধার ফাঁকি করে মালপত্র তুলেছিল।
কতগুলো দোকান ছিল এখানে?
পাশাপাশি তো তিনটে দোকানে ক্ষয়ক্ষতি হয়েছে দেখছি।
কি কি দোকান ছিল?
একটা আমার তো রেস্টুরেন্ট দোকান ছিল, রেস্টুরেন্ট কোল্ড ড্রিঙ্কস, আর পাশে দুটো তেলে ভাজার দোকান ছিল।
কি নাম?
আমার নাম পুলক বেড়া, পুলক বেড়া।
পুলক।
শুনলেন বা কি দেখলেন?
প্রথমে একটা ইলেকট্রিকের শর্ট সার্কিট তো ছিলই, প্লাস হচ্ছে গ্যাস সিলিন্ডারে এখানে চপের দোকান আছে একটা, চপের দোকান থেকে গ্যাস সিলিন্ডার গ্যাস সিলিন্ডার থেকে আগুন ধরেছে।
হুম,
সেদিকে আসো,
হ্যাঁ বলো বলো,
ওই চপের দোকান আছে পুলকের দোকানের পাশে, চপের দোকানে গ্যাস সিলিন্ডারে আর ওখান থেকেই আগুনটা ধরে। আর ইলেকট্রিকের শর্ট শর্ট সার্কিটও ছিল, প্রথমে ওখান থেকে দেখা দেয়, তারপরে এখান থেকে হয়েছে চপের দোকান থেকে।
কি মনে হচ্ছে, কি কি ক্ষতি হয়েছে এখানে?
পাশাপাশি যত দোকান ছিল দোকানে জিনিসপত্র সব পুড়ে গেছে, দোকান পুড়ে ধূলিসাৎ হয়ে গেছে।
কটা দোকান ছিল এখানে?
এখানে ছিল তোমার দুটো চপের দোকান, একটা রেস্টুরেন্ট ছিল, পুলকের রেস্টুরেন্ট ছিল, ওটা ফুলের দোকান ছিল। এই দোকানগুলো পুরো পুরো ধূলিসাৎ হয়ে গেছে।
কটা মোট দোকান ছিল এখানে?
মোট দোকান ওইখানে চারটে দোকান পুড়ে গেছে পুরো, চারটে পুরো পুড়ে ছাই হয়ে গেছে।
চারটে দোকান মানে ক্ষয়ক্ষতি স- যা ছিল যা ছিল সব পুড়ে ছাই হয়ে গেছে।
হ্যাঁ, ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সব পুড়ে ছাই হয়ে গেছে, সব পুড়ে ছাই হয়ে গেছে।
কখন হলো ঘটনাটা?
ঘটনাটা ঘন্টাখানেক আগে হয়েছে।
কি নাম আপনার?
কটা হবে তখন মোটামুটি? কটা হবে তখন? ওই ঘন্টাখানেক আগে হবে।
কি নাম আপনার?
আমার নাম অসীম কুমার জানা।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।